আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ভৌতবিজ্ঞানের ঘোষ চক্রবর্তী পাবলিকেশনের দ্বারা প্রকাশিত একটা গুরুত্বপূর্ণ ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। আর এই প্রশ্নপত্রটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অলরেডি কিন্তু তোমাদের একাধিক স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে, আর এই প্রশ্নপত্রটি কিন্তু একটা স্কুলে অলরেডি পড়েও গিয়েছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, কারণ এটা কিন্তু সেই বিখ্যাত ঘোষ চক্রবর্তী প্রকাশনী দ্বারা পাবলিশিত হয়েছে। তাই তোমাদের মোটেও অবহেলা করা উচিত নয়, কারণ এই প্রশ্নপত্রটি একাধিক স্কুলে হুবহু কমন আসছে। তাই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। এছাড়াও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও, ওখান থেকে বিভিন্ন ধরনের বিষয়ের প্রশ্নপত্র ওখানে পেয়ে যাবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। দেখো তোমরা প্রশ্নপত্রটি দেখো, উত্তরও টিক মারা আছে, তোমরা উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও, কারণ পরীক্ষা অলরেডি শুরু হয়ে গিয়েছে। একাধিক স্কুলে কিন্তু এই প্রশ্নপত্রটি কমন আসছে হুবহু। এছাড়াও কিন্তু যেসব স্কুলে হুবহু কমন আসছে না, সেই সব স্কুলে কিন্তু এখান থেকে একাধিক প্রশ্নপত্র কমন আসছে। তাই তোমরা উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও আর এগুলো প্র্যাকটিস করে নাও, কারণ এটা কিন্তু একটা most most important question paper. আর দুইয়ের দাগ অতি সংক্ষেপে উত্তর দিতে হবে। এখানে তেইশটি প্রশ্ন আছে, তোমাদের তেইশটির উত্তর করতে হবে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, তারপরে এখানে তোমরা ভালো করে উত্তরগুলো মিলিয়ে নাও, উত্তরগুলো তৈরি করে নাও, তারপরে তোমরা পরীক্ষায় যা দেবে নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা ভালো হবে। কারণ ভৌতবিজ্ঞান একটা টাফ সাবজেক্ট, অধিকাংশ স্টুডেন্টদের কাছে ভৌতবিজ্ঞান মানে একটা আতঙ্কের বিষয়। তাই তোমরা প্রশ্নপত্রটি অবশ্যই মনোযোগ সহকারে দেখে যেও। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক তোমরা এখানে পেয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো। এছাড়া ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। চারের দাগের আছে দেখো, তোমাদের নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে তিন নম্বরে আটটি প্রশ্নের উত্তর করতে হবে, তিন আটটা চব্বিশ। এটা কিন্তু তোমাদের কাছে একটা মোস্ট মোস্ট কোশ্চেন পেপার, কারণ ভৌতবিজ্ঞান তোমরা বুঝতেই পারছো ভৌতবিজ্ঞান কতটাই ডিফিকাল্ট, কারণ এটা ভৌতবিজ্ঞানে কিন্তু অনেকেই বুঝতে পারে না। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু সেই জন্য তোমরা ভালো করে দেখে যাও, তাহলে দেখতে পারবে তোমরা পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। এছাড়াও কিন্তু একাধিক যে প্রশ্নপত্রগুলো দেওয়া আছে সেগুলো দেখলেও কিন্তু তোমাদের ভৌতবিজ্ঞানের যে আতঙ্ক ভীতি সেটা কিন্তু দূর হয়ে যাবে। তাই তোমরা মনোযোগ সহকারে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর তারপরে পরীক্ষায় যা দেখো নিঃসন্দেহে তোমাদের সেই ভৌতবিজ্ঞানের ভীতিটা কেটে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।